নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে 18ই মে রাহু কেতু রাশি পরিবর্তন করার জন্য সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা পজিটিভ, কোন দিক থেকে মেন পরিবর্তনটা এলো এবং কোন ব্যাপারে আপনার লাভ হবে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই Astro Solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন যে 18ই মেতে রাহু এবং কেতু দুজনে মিলে রাশি পরিবর্তন করছে। রাহু আপনাদের দীর্ঘদিন ধরে সপ্তমভাবে অবস্থান করছিল সেই 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত, এবং কেতু আপনাদের দীর্ঘদিন ধরে সেই একই সময় ধরে লগ্নে অবস্থান করছিল বা রাশিতে অবস্থান করছিল। ঠিক 18ই মেতে রাহু চলে যাবে আপনাদের সপ্তম ভাব থেকে ষষ্ঠ ভাবে এবং কেতু চলে যাবে লগ্ন বা রাশি থেকে দ্বাদশ ভাবে। তাই এখানে ষষ্ঠ এবং দ্বাদশে কিন্তু রাহু কেতু অবস্থান করবে। ষষ্ঠ ভাবে রাহু এবং দ্বাদশ ভাবে কেতু অবস্থান করবে। তো এই অবস্থানটা আপনাদের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ হবে, কোন জায়গায় আপনার মেইন পজিটিভ হবে, সেই জায়গাটাকে কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানোর চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলি যে 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত এই সময়কালে রাহু কেতু লগ্ন সপ্তমে অবস্থান করার জন্য আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিং সব দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স প্রতিটা কন্যা রাশি বা লগ্নকে ফিল করতে হচ্ছিল। বিশেষ করে কন্যা লগ্নের বা রাশির ক্ষেত্রে লগ্ন বা রাশিতে সম্পূর্ণ কেতুর অবস্থান। এমনিতেই কন্যা রাশি বা লগ্নের মানুষেরা কখনো ক্লিয়ার কথা বলতে পারেন না। আপনাদের মধ্যে সব ব্যাপারে একটা ডিস্যাটিসফ্যাকশন, মনের কথা ক্লিয়ার বলার ক্ষেত্রে খুব সমস্যা ক্রিয়েট করে। আপনাদের মধ্যে কমিউনিকেশন ব্যাপারটা ভালো থাকলেও কোনো ব্যাপারে ঠিক খুশি হতে পারেন না, স্যাটিসফাই হতে পারেন না। তার উপর কেতু যখনই আপনাদের লগ্ন বা রাশিতে পাশ করছিল তখন মনের মধ্যে বিষণ্ণতা, অস্থিরতা, চাপা ডিপ্রেশন, অ্যাংজাইটি, শরীর টরীর খারাপ যাওয়া, পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করা এবং আপনার মধ্যে সিদ্ধান্তহীনতায় ভোগা, সব কিছুর মধ্যে একটা ডিট্যাচমেন্ট, ডিস্যাটিসফ্যাকশন, আপনার যেন কোনো কিছুতেই যেন ইচ্ছা ছিল না, কোনো কিছুতেই যেন ভালো লাগছিল না। আপনাকে এমন কিছু একাকিত্ব, মানসিক চাপ, আপনাকে মনের মধ্যে সবসময় একটা বিষণ্ণতা, অস্থিরতা, একাকিত্ব আপনাকে এত দিক থেকে চেপে ধরছিল যে আপনার মানসিক শান্তির জায়গাটা যেন কোথাও নষ্ট হয়ে যাচ্ছিল। অন্যদিক থেকে সপ্তমভাবে রাহু থাকার জন্য আপনাকে অনেক মানুষ বিপথে চালিত করা, আপনি যদি ছেলে হন মেয়েরা বা মেয়ে হলে ছেলেরা, আপনাকে অনেক সময় অসৎ চরিত্রের পুরুষ বা মহিলা আপনার অপোজিট সেকশন মানুষেরা আপনাকে অনেক সময় বিপথে চালিত করার চেষ্টা করবে, বা আপনার ওই সময়ের মধ্যে 2023 অক্টোবর থেকে 2025 18 মের মধ্যে আপনার রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা এই জায়গাটা বিভিন্ন ডিস্টারবেন্স তৈরি করেছে। অনেক মানুষের যাদের অত্যন্ত রাহুকেতু নেগেটিভ, তাদের ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝির কারণে প্রেম ভেঙে গেছে বা বৈবাহিক সম্পর্কের মধ্যে প্রচুর সমস্যা ক্রিয়েট করেছে। প্রচুর কন্যা রাশি বা লগ্নের মানুষ আমার কাছে অলরেডি বার্থ অ্যানালাইজ করেছেন, তাদের কিন্তু বিভিন্ন শত্রুতা সংক্রান্ত সমস্যা, প্রেম সংক্রান্ত সমস্যা বা বৈবাহিক লাইফ নিয়ে বিভিন্ন সমস্যা, ভুলভাল সম্পর্কে জড়িয়ে পড়া বা এমন কিছু মানুষকে বিশ্বাস করেছেন সেই মানুষটা অ্যাকচুয়ালি বন্ধু বেশি একটা অন্য লেভেলের শত্রু, যারা কিন্তু মিষ্টি ছুরির মতো আপনাকে জীবনে সার্বিকভাবে শত্রুতা করেছে। তাই সপ্তমভাবে রাহু, অর্থাৎ আপনি যদি নিজে যদি আপনার লগ্ন বা রাশি হয়, তাই সপ্তম ভাব হচ্ছে আপনার পাবলিক ডিলিং, অর্থাৎ লোকে আপনাকে কিভাবে দেখছে। তাই সপ্তমভাবে রাহুর প্রভাব আপনার যেমন বৈবাহিক সম্পর্কে ডিস্টার্ব করেছে, প্রেমের সম্পর্কের মধ্যে বা যে কোনো সম্পর্কের মধ্যে একটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি করেছে, বা আপনি নিজের দোষে হয়তো একটা সম্পর্ক ভালো সম্পর্কের মধ্যে রয়েছেন, কিন্তু তার সত্ত্বেও এমন কিছু সম্পর্কের মধ্যে পা বাড়িয়েছেন যে সম্পর্কের জন্য আপনার সার্বিকভাবে অনেক ডিস্টারবেন্স তৈরি হয়েছে, বা অনেক মানুষ আপনাকে আপনার সঙ্গে আপনাকে দুর্ব্যবহার করেছে, বা অনেক মানুষ আপনার যেটা আপনি নয় আপনার নামে একটা অপপ্রচার করা, মিথ্যা বা কুৎসা রটিয়ে দেওয়া, ঠিক আছে। বা আপনার যদি ব্যবসা থেকে থাকে, ব্যবসার জায়গায় লস, ব্যবসার জায়গায় অনেক disturbance, upstream down situation create করা, এবং আপনাকে কিন্তু এই সময় নতুন যা কিছু কাজ করেছেন, সেটা কোনো ব্যবসা হোক, সেটা কোনো প্রেম হোক, সেটা কোনো রিলেশনশিপ হোক, সেটা নতুন যেটা তৈরি করতে গেছেন 2023 অক্টোবর থেকে, সেই জায়গাতে বিভিন্ন বিভিন্ন ডিস্টারবেন্স আপনাকে লাইফে ফিল করতে হয়েছে, ঠিক আছে। মেনলি ভাবে সপ্তম ভাব যেহেতু ম্যারেজের ভাব, সপ্তম ভাব যেহেতু পাবলিক ডিলিংসের ভাব, তাই লোকের প্রভাবে আপনার ইমেজটা অনেকটা নষ্ট হয়ে গেছে বিনা কারণে। যে কাজ হয়তো আপনি আদেও করেননি, যে কথা আপনি বলেননি, তার জন্য লোকের শত্রুতার কারণে আপনার ইমেজকে অনেক ক্ষেত্রে নষ্ট করেছে সপ্তমভাবে রাহু। এবং লগ্নে কেতু থাকার জন্য আপনার মধ্যে সবসময় একটা মানসিক চাপ, অস্থিরতা, একাকিত্ব, ডিপ্রেশন, ডিস্যাটিসফ্যাকশন, সবকিছু থেকে বিচ্ছিন্ন, মনে হচ্ছে যেন আপনি সবকিছুকে ছেড়ে ছুড়ে দিয়ে নিজের মধ্যে সম্পূর্ণ যেন আত্মস্থ করেছেন বা আত্মগত করেছেন, এই ধরনের একটা ব্যাপার মনে হয়েছে বারে বারে যে সবকিছু যেন ছেড়ে ছুড়ে দিয়ে আমি যেন পালিয়ে যাই কোথাও, এমন একটা ব্যাপার, যেন এই সার্বিক পরিস্থিতি থেকে তাহলে আমি হয়তো বাঁচতে পারবো, কিন্তু পরিস্থিতি প্রতি মুহূর্তে আপনার জটিল হয়ে গেছে। তো এমন এক ভয়ঙ্কর পরিস্থিতিতে যেটা আপনি কাটিয়েছেন মেনলিভাবে 2024 সালে, সেটা মারাত্মকভাবে আপনার গেছে এবং এই সময়টা কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হচ্ছে। আপনার শরীর টরীর খারাপ হওয়া, একাকিত্ব সংক্রান্ত সমস্যা, রিলেশন সংক্রান্ত সমস্যা, মানুষের পাবলিক ডিলিং সংক্রান্ত যে ডিস্টারবেন্স আপনাকে সপ্তমভাবে রাহুর জন্য ফিল করতে হয়েছিল, রাহু অটোমেটিক্যালিভাবে ষষ্ঠভাবে চলে যাচ্ছে, কেতু দ্বাদশভাবে চলে যাচ্ছে। ষষ্ঠভাবে রাহু থাকার জন্য কিন্তু আপনার অলরেডি বৈবাহিক সম্পর্ক বা প্রেমের সম্পর্ক, রিলেশনশিপ সংক্রান্ত যে ডিস্টারবেন্স ছিল সেই জায়গাটা অনেকটা কেটে যাবে। ব্যবসার জায়গা অনেকটা উন্নতি হবে, মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে, ভালো মানুষের শরণাগত হতে পারবেন, অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উদয় হবে আপনার জীবনে, যারা কিন্তু আপনাকে সঠিক পথে কিন্তু চ্যানেলাইজ করবে। আপনাকে যে ভুল পথে আপনি চলে যাচ্ছিলেন, ভুল সিদ্ধান্ত নিচ্ছিলেন লাইফে বারে বারে, সেই জায়গাটা সপ্তম ভাব থেকে রাহু সরে যাওয়ার জন্য আপনি কিন্তু অনেকটা পজিটিভ একটা রোল প্লে কিন্তু করবে এবং সেই দিক থেকে কিন্তু আপনার লোকের কাছে একটা যে ইমেজ সেটা কিন্তু অনেকটা ফিরে আসবে, অনেকটা পজিটিভের দিকে যাবে। যদি ব্যবসা থেকে থাকে সেই ব্যবসার জায়গায় সার্বিক লস, সার্বিক অস্থিরতা, সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে অনেকটা ঠিক হয়ে যাবে। অন্যদিক থেকে বলতে গেলে অ্যাকচুয়ালি লগ্ন হলে এটা সব থেকে অ্যাপ্লিকেবল হবে, তবে রাশি হলেও কিছুটা অ্যাপ্লিকেবল হবে। তবে রাশি হলে মাইন্ডের লেভেলের চাপ, শরীর রিলেটেড কিছু সমস্যা, সবসময় একটা মানসিক অস্থিরতা, একটা ইলিউশন ক্রিয়েট করা। দেখুন, রাহু হচ্ছে একটা ছায়াগ্রহ। রাহু সবসময় রণনীতি, রাজনীতি, হ্যাঁ, যে কোনো কুটিল জটিলভাবে যে কোনো কাজকে আপনাকে করিয়ে দেওয়ার একটা চেষ্টা করে। তাই রাহু এখানে যাদের রাহু অত্যন্ত পজিটিভ তাদের ক্ষেত্রে এই সময় নতুন কোনো সম্পর্ক এসছে, ব্যবসায় উন্নতি করেছেন বা আপনাদের জীবনের কোনো শুভ পরিবর্তন ঘটেছে। বিশেষ করে রাহু কিন্তু মানুষের জীবনে রণনীতি, রাজনীতি, পলিটিক্যাল ভাবে যে কোনো ভাবে মানুষকে কিন্তু জীবনে এগিয়ে দেয়। তাই আপনার যদি রাহু প্রভাবিত বার্থ চার্ট হয়, মানে বলতে চাইছি যদি আপনার বার্থচার্টে রাহুর প্রভাব যদি শুভ থাকে, তাহলে কিন্তু এই সপ্তমভাবে রাহু কিন্তু আপনাকে জীবনে ফাটকাভাবে জীবনে হঠাৎ করে কিছু উন্নতি এনেছে। কিন্তু এই উন্নতি আনলেও সেই উন্নতি কিন্তু আপনার লং টার্ম বেসিসে প্রচুর কিছু ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকছে, তার জন্য আপনাকে সাবধান হতে হবে। কেন রাহু সবসময় তার কুটিল জটিল বুদ্ধির মাধ্যমে, কেন রাহু কি কি জায়গায় কারক? রাহু হচ্ছে IT profession, Rahu হচ্ছে লটারি সংক্রান্ত ব্যাপারে, শেয়ার সংক্রান্ত ব্যাপারে, যে কোনো অনৈতিক কাজ, যে কোনো পলিটিক্যালভাবে যেটা আলটিমেট নয় মানুষকে দেখিয়ে, ঠিক আছে, এইভাবে কিন্তু মানুষের তার নিজের রণনীতিকে সাজায়, ঠিক আছে, যেটা প্রকৃতভাবে নয় সেটাকে দেখানোটা হচ্ছে অ্যাকচুয়ালি রাহুর কাজ। তো সেইভাবেও কিন্তু আপনি অনেক কাজে সফলতা পেয়েছেন এবং আপনার জীবনে কিছু পরিবর্তন ঘটেছে মানসিকভাবে বা আপনার সম্পর্ক রিলেটেড কিছু পরিবর্তন কিন্তু জীবনে ঘটেছে যদি আপনার, এবং সেই পরিবর্তনটা পজিটিভ হবে যদি আপনার বার্থে রাহু বা কেতুর অবস্থান শুভ থাকে। তো যাই হোক, রাহু কিন্তু ষষ্ঠে চলে যাওয়ার জন্য আপনার ক্ষেত্রে এই সমস্যাগুলো অনেকটা কেটে যাবে। রিলেশনশিপ, ব্যবসা, পাবলিক ডিলিংস, লোকের কাছে ইমেজ সংক্রান্ত যে সমস্যা সেটা কেটে যাবে। তবে একটু শত্রুতার ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। নিজের স্টোমাক রিলেটেড কিছু প্রবলেম আসতে পারে, পেট সংক্রান্ত কিছু প্রবলেম, এই ব্যাপারটা কিন্তু আসতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনার লোন দেওয়া বা লোন নেওয়া এই ব্যাপারে একটু সাবধান হবেন। লোন দেবেনও না বা লোন নেবেনও না। যারা একান্তইভাবে লোন নিতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সার্বিক দিকগুলো বিচার বিবেচনা করে তবে লোন নেবেন। এবং জেনারেলিভাবে কিন্তু ষষ্ঠভাবে রাহু আপনাদের মধ্যে একটু অত্যন্ত শত্রুতার সম্মুখীন করার ব্যাপার করবে, যদিও আপনার মন মানসিকতার মধ্যে চাপটা কিন্তু রাহু কেতু সরে যাওয়ার জন্য সেটা চলে যাচ্ছে। অন্যদিক থেকে দ্বাদশভাবে কেতু অবস্থান করবে। কেতু দ্বাদশভাবে অবস্থান করা মানে বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে আপনার জীবনে কিছু আর্থিক প্রতিপত্তি বা উচ্চশিক্ষা, গবেষণা বা জীবনে আলটিমেট আপনার মোক্ষ লাভ, আপনি যে উদ্দেশ্যে জীবনে দীর্ঘদিন করে আপনার নিজের রিসোর্সকে অর্থাৎ টাইমকে, সময়কে, অর্থকে, পরিশ্রমকে প্রদান করছেন, সেই জায়গায় কিছু মোক্ষ লাভ আপনার জীবনে অবশ্যই আসবে, এটা কিন্তু ইন্ডিকেট করে। কিন্তু ষষ্ঠভাবে রাহু মাঝে মাঝে অত্যন্ত লো লেভেলের শত্রুতার সম্মুখীন কিন্তু আপনাকে মাঝে মাঝে হতে হবে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। কোনো মানুষকে চট করে বিশ্বাস করবেন না। তবে রাহু যে যে ভাবগুলোতে প্রভাবিত করে রেখেছে, রাহু বসে রয়েছে ষষ্ঠভাবে, অন্যদিক থেকে রাহু দৃষ্টি যাচ্ছে দশম ভাবকে। কর্ম রিলেটেড ব্যাপারে আপনাকে সবসময় সার্বিক ব্যাপার বিচার বিবেচনা করে তবে কিন্তু ডিসিশন নিতে হবে। অন্যদিক থেকে দ্বাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য কিন্তু বিদেশে যাওয়ার দিক থেকে কোনো রকম ছোটোখাটো ট্যুর হওয়ার দিক থেকে বা ভ্রমণের দিক থেকে কিছুটা সুবিধা আনতে পারে। এবং রাহু যেহেতু ষষ্ঠ ভাব থেকে নবম দৃষ্টির মাধ্যমে বা যদি আমরা ক্লকওয়াইজলি বলি পঞ্চম দৃষ্টির মাধ্যমে দ্বিতীয় ভাবকে দেখার জন্য আপনার মধ্যে একটু স্ট্রেট কাট কথা বলে দেওয়া, সত্যি কথা বলে দেওয়া এবং মাঝে মাঝে টাকা পয়সা টুকটাক কিছু লস যাওয়ার সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করছে। কিন্তু সব থেকে বাঁচোয়া হচ্ছে বৃহস্পতিদেব সমস্ত কন্যা রাশি বা লগ্নের ঠিক দশম ভাবে অবস্থান করে আপনাকে কিন্তু অনেকটা গার্ড দেবে। কিভাবে গার্ড দেবে সেটা কিন্তু আমাদের বুঝতে হবে। এখানে কন্যা রাশি বা লগ্নের ঠিক দশম ভাবে কিন্তু বৃহস্পতিদেব অবস্থান করবে। কেননা এই কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব হচ্ছে সপ্তমপতি এবং চতুর্থপতি, অর্থাৎ ভূমি, ভবন, বাহন, পরিবার এবং বৈবাহিক লাইফটাকে ইন্ডিকেট করে। তো সেক্ষেত্রে বৃহস্পতি যেহেতু 14ই মে অলরেডি রাশি পরিবর্তন করে দশমভাবে চলে যাবে, তাই রাহুর দৃষ্টি থাকলেও কিন্তু আপনাকে কর্মের জায়গায় বৃহস্পতিদেব অনেকটা প্রোগ্রেস করার চেষ্টা করবে। রাহু যেখানে আপনাদের ষষ্ঠভাবে কিছুটা শত্রুতা, পেট সংক্রান্ত সমস্যা, হ্যাঁ, এবং শরীর টরীর খারাপ হয়ে যাওয়ার যে ব্যাপার এবং লোনগ্রস্ত হওয়ার যে ব্যাপার, সেটা কিন্তু অলরেডি বৃহস্পতি সেখান থেকে দেখে দশম ভাব থেকে তার নিজের নবম দৃষ্টির মাধ্যমে রাহুর উপর প্রভাবিত করে আপনাকে কিন্তু অনেকটা প্রোটেক্ট করার চেষ্টা করবে। আবার অন্যদিক থেকে রাহু যেহেতু দ্বিতীয় ভাবকে দেখছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতিও কিন্তু দ্বিতীয় ভাবকে দেখবে। তাই অর্থ কিছু খরচ হয়ে গেলেও, লস হয়ে গেলেও বা মাঝে মাঝে মাথা গরম আপনি করে ফেলে ভুলভাল কথা বলে ফেললেও আপনাকে কিন্তু বৃহস্পতিদেব অনেকটা গার্ড দিয়ে দেবে। তাই রাহুর থেকে সম্পূর্ণ পজিটিভ প্রভাব পেতে গেলে বৃহস্পতির পাওয়ারকে অবশ্যই আপ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু বৃহস্পতি আপ করলে রাহুর থেকে শুধু পজিটিভ ফল পাবেন। দেখুন, রাহু এমন একটা জায়গায় বসে আছে যেটা কর্মভাবে বসে রয়েছে বলতে গেলে, কারণ ষষ্ঠ, দ্বিতীয়, দশমের সঙ্গে একটা কর্মের ভালো রিলেশন রয়েছে।
ষষ্ঠ মানে এখানে ষষ্ঠে রাহু রয়েছে, ষষ্ঠ মানে যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করা। তাই রাহু আপনাকে ফাটকাভাবে, কুটিলভাবে, জটিলভাবে প্ল্যানিং করে আপনার অনেক কর্মপ্রাপ্তির দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করতে পারে। অর্থাৎ যে কোনো রকমের প্রতিযোগিতা আপনাকে জয়লাভ করার দিক থেকে রাহু কিন্তু আপনাকে হেল্প করতে পারে। অন্যদিক থেকে রাহু দশম ভাবে দেখছে, দ্বিতীয় ভাবকে দেখছে, দ্বাদশ ভাবকে দেখছে। তাই কর্মের প্রয়োজনে আপনার কোনো বিদেশ যাত্রা হতে পারে বা আপনার জীবনে কোনো কর্ম সংক্রান্ত জায়গায় আপনার জীবনে সার্বিক উন্নতির একটা যোগ কিন্তু রাহুদেব তৈরি করে দেবে। কারণ রাহু ষষ্ঠে বসে দশম, দ্বিতীয় এবং দ্বাদশকে যেহেতু সম্পর্কিত করে রেখেছে, কেননা দশম মানে কর্মভাব, দ্বিতীয় মানে অর্থভাব, ষষ্ঠ মানে প্রতিযোগিতায় জয়লাভ করার ভাব। তাই সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে যদি কর্ম রিলেটেড জায়গায় কোনোভাবে ইনভলভ হন বা যদি কোনো নতুন কোনো কাজ করার চেষ্টা করেন বা সেখান থেকে ইনকাম বা ব্যবসা কিছু শুরু করার চেষ্টা করেন, সেই জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ হবে। কেননা অলরেডি কর্মের জায়গায় বৃহস্পতিদেব আপনাদের অবস্থান করছে, যেই বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহকে আপনারা পাচ্ছেন মোটামুটি অক্টোবর মাস পর্যন্ত, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই অন্যদিক থেকে রাহুও কিন্তু এখানে দশম, ষষ্ঠ, দ্বিতীয় ভাবকেও প্রভাবিত করে রেখেছে। তো সেক্ষেত্রে যদিও রাহু একটা ছায়াগ্রহ, কিন্তু তার সত্ত্বেও তিনটে মেন মেন ভাবকে দ্বিতীয়, ষষ্ঠ, দশমী যখন কোনোভাবে কানেক্টেড হয়ে যায়, রাহু বা বৃহস্পতি দ্বারা একটা কানেকশন অত্যন্তভাবে কর্মের একটা সার্বিক সাফল্যের যোগ কিন্তু তৈরি করছে। কেননা দীর্ঘদিন ধরে এই যে 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত যে লেভেলের আপনার রিলেশনশিপ, ব্যবসা বাণিজ্য, পাবলিক ডিলিংস, নিজের ইমেজকে, নিজের শরীরকে নিয়ে যে ডিস্টারবেন্স সমস্ত কন্যা রাশি বা লগ্নকে ফিল করতে হয়েছে, সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে চলে যাচ্ছে। এটা কিন্তু অত্যন্ত পজিটিভ, যার জন্য কিন্তু আপনাদের জীবনে সার্বিক একটা শুভত্ব পরিবর্তন কিন্তু ঘটবে। তবে বৃহস্পতির পাওয়ারকে অবশ্যই আপ করুন, কেন বৃহস্পতির পাওয়ারকে আপ করলেই যেমন কর্মের জায়গায় উন্নতি করবেন, তেমন রাহুর থেকে শুধুমাত্র পজিটিভ ফলটা পাবেন, রাহুর নেগেটিভ ফলটাকে কিন্তু বৃহস্পতিদেব অনেকটাই কাটিয়ে দিচ্ছে। কেন রাহু যে যে ভাবগুলোকে প্রভাবিত করে রেখে, যেমন ধরুন ষষ্ঠভাবে রাহু রয়েছে, সেইভাবে কিন্তু অলরেডি বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, রাহু দৃষ্টিটা দশমভাবে ফেলছে। যদিও ষষ্ঠের সঙ্গে দশমের কানেকশন রাহুর জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে রাহুর যতটুকু নেগেটিভিটি থাকে সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব নিজে গার্ড দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আবার রাহু দ্বিতীয়ভাবে দৃষ্টি দিয়ে আপনাকে মাঝে মাঝে যে টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, লস হয়ে যাওয়া, মাঝে মাঝে দুমদাম আপনার কথা বলে দেওয়ার জন্য অনেক মানুষের সঙ্গে যে মনোমালিন্য জায়গাটা তৈরি করে দেয়, সেই জায়গাটাকেও কিন্তু অনেকটা বৃহস্পতিদেব তার নিজের দৃষ্টির মাধ্যমে সেটাকে গার্ড দিয়ে দিচ্ছে। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা। তো বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করলে কিন্তু অনেক উপকার পাবেন। তো বৃহস্পতিদেবের যে মন্ত্র, ওং দেবতানামিষ্ণাঞ্চ গুরু কনকসন্নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতি, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ। ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ। ওং গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ। দেখুন আপনার বাচ্চার বৃহস্পতির অবস্থান কতটা ভালো রয়েছে। আগে কোনো সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার ওপিনিয়ন নেবেন, সেই জায়গাটাকে ঠিক করবেন এবং জিজ্ঞাসা করবেন যে আপনার বৃহস্পতি কতটা ভালো। যদি তার মধ্যে কোনো সমস্যা আসে অবশ্যই কিন্তু আপনার এই জায়গাটাকে একটু বুঝবেন, বৃহস্পতিদেবের অবশ্যই প্রতিকার করবেন। মন্ত্রপাঠ করলেও অনেক উপকার হতে পারে, হলুদ ড্রেস পরতে পারেন। তবে আগে দেখতে হবে ষষ্ঠভাবে এবং দ্বাদশভাবে যেহেতু রাহু কেতু চলে গেল, তো যদি আপনার শত্রুতা সংক্রান্ত অত্যন্ত সমস্যা ক্রিয়েট করে তাহলে বুঝবেন যে আপনার, বা রোগ জ্বালা সংক্রান্ত কিছু সমস্যা আসে তাহলে বুঝবেন অবশ্যই আপনার রাহু সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে। তার জন্য রাহুর মন্ত্র পাঠ করতে হবে। রাহুর যে মন্ত্রটা, ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং পরমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ। প্রতিদিন পারলে অন্তত কমসে কম বুধবার দিন গণেশজি আরাধনা করবেন। ওং বক্রতুণ্ড মহাকায়ং সূর্যঘড়ি সমাপ্রভা নির্বিঘ্নম কুরবে দেবা সর্বকার্যেষু সুসর্বদা। এই মন্ত্রটা পুজো শুরু হওয়ার ঠিক ফার্স্টে কিন্তু আপনারা তিনবার এই মন্ত্রটা পাঠ করবেন, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক বাধা বিপত্তি কিন্তু কেটে যাবে। ঠিক আছে, তো এটা হলো। এবং রাহুর অবশ্যই বীজ মন্ত্র যেটা বললাম, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ, এটা 28 বার বা 108 বার পাঠ করবেন বা প্রণাম মন্ত্রটা তিনবার পাঠ করার পর। আর যদি আপনার অত্যন্ত ব্যয় হয়ে যায় বা বিদেশ যাত্রার দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স বা কোনো কাজ হতে হতে ঠিক লাস্ট মুহূর্তে হয়তো আটকে যাচ্ছে যদি মনে করেন, তাহলে বুঝবেন যে কেতু থেকে কোনো সমস্যা আসছে। তবে কেতুর মন্ত্র পাঠ করতে পারেন। তবে কেতু যেহেতু চতুর্থ ভাবকে দেখছে, মায়ের টুকটাক কিছুটা শরীর টরীর খারাপ হতে পারে, যদিও বৃহস্পতিদেবও কিন্তু আপনার চতুর্থ ভাবকে সেক্ষেত্রে প্রভাবিত করে রেখেছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো যাই হোক, টুকটাক কিছুটা মায়ের শরীর টরীর খারাপ হতে পারে, সেটা সাময়িক সময়ের জন্য, সেটা আবার ঠিক হয়ে যাবে। আবার অন্যদিক থেকে কেতু কিন্তু আপনাদের দ্বাদশ ভাব থেকে ষষ্ঠ ভাবে রাহুকে দেখছে, অষ্টম ভাবকে দেখছে, কিছুটা পেটের সমস্যার কথা কিন্তু বারে বারে এখানে ইন্ডিকেট করছে। তাই স্পাইসি ফুড খাওয়ার ব্যাপারে একটু সাবধান হবেন, ভুলভাল জায়গায় খাদ্য খাবেন না, একটু নিজের ডায়েট কন্ট্রোল করার চেষ্টা করুন, একটু হেলদি বা হাইজেনিয়াস খাদ্য খেতে চেষ্টা করুন, তাহলে যাতে আলটিমেটলি কোনোভাবে যেন মেদ না যাতে না জমতে পারে। কারণ এখনকার দিনে বড় সমস্যা কিন্তু আমাদের অল্পতেই একটা ফ্যাট চলে আসছে, মোটা হয়ে যাচ্ছে আমরা, যার জন্য শরীরের মধ্যে সেই যেন ক্ষমতা, কার্যক্ষমতা কিন্তু অনেকটা কমে যাচ্ছে, প্রোডাক্টিভিটি অনেকটা কমে যাচ্ছে। এই ব্যাপারে আমাদের সবাইকে সংযত হতে হবে। তাই যদি কেতুর সংক্রান্ত কোনো সমস্যা আসে, অর্থাৎ ব্যয় বেড়ে যাচ্ছে, কোনো কিছু পেতে গেলে সেই ফলটা যেন কোথাও আটকে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে কেতু সংক্রান্ত সমস্যা আসছে। তাহলে কেতুর যে মন্ত্রটা, কি মন্ত্র? ওং পলালধূম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রং তং কেতুং পরমাম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সাহা কেতবে নমঃ। ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সাহা কেতবে নমঃ। ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সাহা কেতবে নমঃ। এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। এগুলো মেনে চলুন। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের মনকে ছুঁতে পারলো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। নমস্কার, thank you.